হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসার পর কোন খাবার দিতে হবে তা নিয়েই। আমরা কুড়ি আসার পর এই গাছের পরিচর্যা অনেকেই ছেড়ে দেই, এর কারণে অনেক কয়েকটি সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। ফুলগুলো ঠিকঠাক ফুটে না, অর্ধেক অংশ ফুটে কুড়িগুলো নষ্ট হয়ে যায় এবং ফুলের সাইজ ছোট হয়। তো সাধারণত কুড়ি আসার পর কোন কোন খাবারগুলো দিলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি এবং সুন্দর সুন্দর ফুল ফোটাতে পারি গাছে, তা নিয়েই কিন্তু সম্পূর্ণ ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। তো এই জন্য শেষ পর্যন্ত দেখুন, এই গাছে কুড়ি আসার পর সাধারণত কোন যত্ন নেবেন, কোন খাবার দেবেন এই বিষয়ে জানতে পারবেন। বন্ধুরা, এই গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য আমরা কিন্তু ছোট থেকে অনেক পরিচর্যা নেই, সার প্রয়োগ করি, কিন্তু গাছে কুড়ি আসা মাত্রই এই গাছের পরিচর্যা অনেকেই ছেড়ে দেই। এই গাছে আর কোনো খাবার প্রয়োগ করা হয় না, যার কারণে নানান সমস্যা দেখা দেয়, ফুল সঠিক ফোটে না। তো দেখুন, এই গাছটিতে দেখুন আমার কুড়ি আসতেছে। তো এই সময় সাধারণত এই চন্দ্রমল্লিকা গাছে কোন খাবারগুলো দেওয়া যাবে তা দেখে নেব। চন্দ্রমল্লিকা ফুল গাছে এরকম কুড়ি থাকাকালীন বেশ কয়েকটি সার দেওয়া যাবে। যখন দেখবেন গাছে কুড়ি আসতেছে তখন আপনারা এই সারটি প্রয়োগ করতে পারেন। এটা হলো মিউরেট অফ পটাশ। বন্ধুরা, এই সার যদি হাতের কাছে থাকে তাহলে এই সারটি এ সময় দিতে পারেন। যদি আপনাদের গাছে কুড়ি না আসে সে সমস্যা দূর হবে এবং কুড়ি থাকাকালীন গাছে দিলে ফুলগুলো সঠিক আকারে ফুটবে, গাছের ডালপালা পাকাপোক্ত শক্ত হয়ে আসবে, কোনো রকম কোনো সমস্যা হবে না এই সার প্রয়োগ করার ফলে। দেখুন, আমি এখানে এক চামচের অর্ধেক, ছোটো চা চামচের অর্ধেক আমি একটি গাছে প্রয়োগ করব। তো মিউরেট অফ পটাশ গাছে দিলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। দেখুন, এভাবে দিয়ে দেবেন। তো এটা একবার যদি প্রয়োগ করেন গাছে কুড়ি থাকাকালীন, তাহলে আপনাদের গাছের ফুলগুলো সঠিক আকারে ফুটবে এবং প্রচুর পরিমাণে আবারও কুড়ি আসবে। দ্বিতীয়ত, NPK 10-26-26 সারটি যদি হাতে থাকে এটাকেও প্রয়োগ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই লাল পটাশ কিন্তু 10-26-26 সারটির মধ্যেও রয়েছে। তো এই NPK 10-26-26-এর মধ্যে রয়েছে 10% ইউরিয়া, 26% রয়েছে ফসফেট এবং 26% পটাশ। তো এই কারণে এই সারও আপনারা এই সময়টায় দিতে পারেন কুড়ি থাকাকালীন। এই সার দিলে ফুলের সাইজ ভালো হবে, যে কুড়িগুলো অর্ধেক অংশ ফুটে নষ্ট হয়ে যাচ্ছে সেই সমস্যা দূর হবে এবং ফুলগুলো একসঙ্গেই ফুটবে। এই সার ছোট গাছে হাফ চা চামচ এবং বড় গাছে 1 চা চামচ দিতে পারেন। তো বেশি দেবেন না, প্রয়োজন অনুযায়ী দিন, তাহলে কোনো ক্ষতি হবে না রাসায়নিক সার প্রয়োগ করার পর। তো বন্ধুরা, এনপিকে এই 10-26-26 খাবারটি এ সময় দিলেও ভালো কাজ হবে। তো এই দুটো খাবার ছাড়াও আরও একটি খাবার রয়েছে, সেটা হলো তরল সার। দেখুন, আমি এখানে কলার খোসাকে ভিজিয়ে রেখেছি। আপনাদের বাড়িতে যদি পাকা কলা অথবা শুকনো কলার খোসা থাকে তাহলে সেগুলোকে সংরক্ষণ করে রেখে জলের মধ্যে 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখুন। তারপর এই তরল সারটিকে এই সময় গাছে দিতে পারেন। কলার খোসায় রয়েছে পটাশিয়ামের উপাদান, তাই যে গাছে কুড়ি আসতেছে না বা কুড়ি থাকাকালীন এই সার প্রয়োগ করা যাবে। দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফুটবে এই তরল সার প্রয়োগ করার পরেও। বন্ধুরা, এই সারগুলো ছাড়াও আরও কিন্তু খাবার রয়েছে, যেমন আপনাদের কাছে যদি এনপিকে 19-19-19 থাকে, এটাকেও এই সময় গাছে স্প্রে করা যাবে। 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম করে গুলে নিয়ে এভাবে স্প্রে করুন। কুড়ি থাকাকালীন দিতে পারেন, কোনো সমস্যা হবে না। গাছের পাতা স্প্রে করুন, দেখবেন এই খাবার দিলেও ভালো পরিমাণে ফুল পাওয়া যাবে চন্দ্রমল্লিকা ফুল গাছ থেকে। তো এই খাবারগুলো প্রত্যেকটিকেই দিতে হবে না, যে কোনো একটি খাবার থাকলে এ সময় প্রয়োগ করতে পারেন। গাছে কুড়ি থাকাকালীন চন্দ্রমল্লিকা গাছে যে কোনো একটি খাবার দিলে ভালো পরিমাণে ফুল পাওয়া যায়, দেখবেন এর রেজাল্ট।